হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল চলে আসলাম ভিডিও নিয়ে। তো এখানে ময়দা দেখতে পাচ্ছ, তো আজকে বানাবো আমি নিমকি। তো মা পরোটা বানিয়েছিল, তো পরোটা বানিয়ে ময়দা একটু বেশি হয়েছিল, সে ময়দা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে করব নিমকি। তার জন্য আমি এখানে একটু সামান্য লবণ, একটু চিনি আর কালো জিরে দিলাম, যাতে টেস্ট একটু ভালো হয়। আর এখানে সব কিছু দিয়ে না ভালো করে একটু মিক্সড করে নিলাম আমি। আর আমার ক্যামেরা ধরার কেউ নেই, তার জন্য আমাকে একা একাই ক্যামেরাটা করতে হচ্ছে আর ভালো করে মিক্সড করতে হচ্ছে ময়দাটা। তারপরে মাকে বললাম যে মা তুমি একটু বলে দাও আর আমি একটু ভিডিওটা করে নিই, তো আমার সুবিধা হবে। তার জন্য ভাইকে বললাম, ভাই তো কিছুতেই করে দেবে না। তো অনেক দিন ধরে মানে করতে যাচ্ছিলাম, ইউটিউবে দেখছিলাম যে নিমকি কীভাবে বাড়িতে বানানো যায়, তো আমি অনেক দিন ধরে দেখে দেখে রেখে দিয়েছি, তো আজকে সেই সুযোগটা পেয়েছি, তো ওই জন্য বললাম যে আজকে করি। তো দেখো মা এখানে পরোটাটা বেলতে শুরু করে দিয়েছে, তো অনেকটাই গোল হয়ে গেছে। বেশি পাতলা করবো না, পাতলা করলে আবার নিমকিটা হয়তো ভালো হবে কিনা জানি না। তো যেহেতু ফার্স্ট টাইম করছি সেহেতু কীরকম হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মা দেখছো ওখানে কেটে কেটে নিচ্ছে, তারপরে আবার এইভাবে কাটবে। তো দেখতে পাচ্ছ দুরকমভাবে কেটে নিচ্ছে। তো ভাজার পর এখন কেমন হয় সেটাই তোমাদের দেখানো। তো কাটার পর দেখছো জিনিসটা কেমন যেন লাগছে। তো চলো এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর একটা একটা করে আমি ছেড়ে নিচ্ছি। প্রথমে কয়েকটা ভাজবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে আবার বেশি পুড়ে গেলে কেমন হবে না হবে সেটা ভেবে আমি অল্প একটু করে দিচ্ছি। তো দেখো ভাজার পর অনেকটা সুন্দর লাগছে, আর কালারটাও দেখো অনেকটা সুন্দর, একদম দোকানের নিমকিগুলোর মতো লাগছে না দেখতে। আর হ্যাঁ, এর মধ্যে একটু সোডাও দিয়েছি, সোডা না দিলে তো আবার নিমকিটা ভালো মতন হবে না। তো দেখো এত সুন্দর হয়েছে নিমকিটা দেখতে। আর যেহেতু রোজা আছি সেই জন্য খেতে পাচ্ছি না, নাহলে খেয়েও দেখাতাম আমি কেমন হয়েছে ভিতরটা। তো যাই হোক, এটা এখন রেখে দিই আমি। আর এদিকে তোমার প্রায় বিকেল হয়ে গেছে, আর এখানে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়োগুলো আমি ভালো করে কেটে নিয়েছি সাইজ করে। এইদিকে আবার মা বেসন গুলছে, তো আজকে করব মিষ্টি কুমড়ার চপ। তো সব কিছু আমাদের রেডি হয়ে গেছে। আর তোমার দেখো মা বেসনটা গুলে নিয়েছে, আর এদিকে তেলটা আমি তো গরম করতেই দিয়ে দিয়েছি। তো আজকে ইফতারি করব চপ ভাজা। তো আরও অনেক কিছু থাকবে, মুড়ি থাকবে, ঘুগনি থাকবে, তো এগুলো তো থাকবেই। তো চপ ভাজাটা আজকে প্রথম করছি, তো এতগুলো রোজা চলে গেল, একদিনও চপ ভাজা খাওয়া হয়নি। আর অনেক দিন ধরে খেতে যাচ্ছি, মা তো কিছুতেই খেতে দেবে না তেলে ভাজা জিনিস খালি পেটে। তো একটার পরে সঙ্গে সঙ্গে ভাজা জিনিস খেতে দিবে না বলেই তো খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি খাবোই। তো মিষ্টি কুমড়োটা আনা ছিল, বাবা নিয়ে এসেছিলো, তো সেই জন্যই আমি আজকে বানিয়ে ফেললাম।
চপ। তো দেখো চপ ভাজা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চপগুলো অনেক সুন্দর হয়েছে ভাজাগুলো। আর একটা লাস্ট, এটাই লাস্ট, এটা ভাজা হলে কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে ভাজা ভুজা কমপ্লিট করে টোরে ইফতারের টাইম হয়ে গেছে, তাই চলে আসলাম নিচে। বাইরে গিয়েছিলাম অবশ্য, বাইরে থেকে চলে আসলাম। এদিকে গোছাগাছি সব কমপ্লিট, ভাইকে দিয়ে দিয়েছি সব কিছু। এখানে আবার মিষ্টি কুমড়োর তরকারিও হয়েছে, এখানে পেঁয়াজের শাক, সজনা সব কিছু আছে, ঘুগনি আছে। তো যাই হোক, সব কিছু আমাদের রেডি হয়ে গেছে ইফতারে। তো চলো আজকের জন্য টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।